হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা আকবর। আজকে নিয়ে এসেছি মেয়ে চিংড়ি দিয়ে এবং আলু টমেটো দিয়ে মজাদার একটা রেসিপি। চিংড়ি দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ মজা। প্রথমে চিংড়ি মাছটা নিয়ে নিলাম। এখানে টমেটো, আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি। সম্পূর্ণ উপকরণকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল, এক চিমটি লবণ দিয়ে দিব চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছের গায়ে আর লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম না, এভাবে করে তেলের মধ্যে চিংড়ি মাছের ভাজার জন্য লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিব তেলের মধ্যে। এভাবে করে চিংড়ি মাছগুলি আমি ভেজে নিব লাল লাল করে। সম্পূর্ণ চিংড়ি মাছগুলি দিয়ে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। দু পিঠ চিংড়ি মাছে আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে লাল করে। এখন চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিংড়ি মাছটা আমি তুলে এক সাইডে রেখে দিব। এই কড়ার মধ্যে তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নিলাম। আমার মনে হচ্ছে তেলটা কম, আর কিছু তেল পরিমাণটা একটু বাড়িয়ে নিব। সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে একটু তেলে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। হলুদ মরিচ মশলাটা ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নিয়েছি। এখন মশলাটাই পানির মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলি দিয়ে দিব। আলুগুলি আমি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। এখন টমেটো কুটি দিয়ে দিব। আলুটাকে চাক চাক করে কেটেছি, টমেটোটাকে চাক চাক করে কেটে নিয়েছি। কাঁচামরিচের কুচি কয়েকটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
পাঁচ মিনিট ঢেকে রান্না করব, মানে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটার পরিমাণটা অপশনাল, যে কম বেশি করা যাবে। কেউ বেশি ঝোল খেলে বেশি রাখা যাবে, আর কেউ কম খেলে কম দেওয়া যাবে। বলকটা চলে আসছে, আবার আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন চিংড়ি মাছ ভাজাগুলি দিয়ে দিব। চিংড়ি মাছ ভাজাগুলি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা এভাবে করে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোটাও ভালো করে গলে গেছে। এখন ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। তরকারিটা তার মানে হয়ে গিয়েছে। ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিয়েছি। দেশি আলু, টমেটো এবং ধনে পাতা, চিংড়ি মাছ আমাদের দেশি সবই ভালো লাগবে খেতে, অসাধারণ। এভাবে করে মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে তরকারি রান্না করলে। দুই মিনিট ঢেকে রান্না করেছি ধনে পাতাটা দেওয়ার জন্য, তাহলে ধনে পাতাটার ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে। আলু করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, চুলা টপ করে দিয়েছি। তরকারিটা হয়ে গিয়েছে। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা অসাধারণ আসছে। সম্পূর্ণ তরকারিটা পাত্রতে ঢেলে নিয়েছি। আমি এখন সাজিয়ে পরিবেশন করছি। খেতে কিন্তু অসাধারণ মজা। আমার এই রেসিপিটাও দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নিবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারো, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারো। রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফিজ।